কি হয়েছে প্রভু? নারদ বিপদে পড়ে গেছি। কি বিপদ? শোনো, সরস্বতী সাধ, ও এদিকেও লোক বসে গেছে, যা। সরস্বতী সাধনা করছে, আমি গিয়ে বললাম সরস্বতী কি নেবে? বললে তোমার চুম্বন পেতে চাই। তুমি বলো আমার ঘরে বউ আছে লক্ষ্মী, সে যদি জান, এই যে হাসলে হবে না, মেয়েরা সব ভাগ ছাড়বে, ওইখানে কেউ হাত দিলে কেটে টুকরো করে দেবে। কি কি করা যায় বলো তো নারদ? বলে প্রভু তুমি রাজি হয়ে যাও। একই কথা নারদ? হ্যাঁ, এই সুযোগ ছেড়োনি, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও, অশান্তি বেড়ে যাবে বাড়িতে, আর রাজি হয়ে যাও। প্রভু আমি যখন আছি অশান্তি হবে না, কি করবো নারদ? তুমি চলে যাও ক্ষীরোদের কূলে, গিয়ে বলো সরস্বতী আমি রাজি। বললেই ও আসন ছেড়ে উঠে আসবে, ও যোগ বল নষ্ট হয়ে যাবে। তখন ও চাইবে তোমাকে দাও, তুমি বলবে এ জন্মে নয় অন্য জন্মে দেবো। সে না হয় বলবো কি করে দেবো, কানে কানে বলে দিচ্ছি এসো। ও মা, নারদ কি বলে দিল, নারায়ণ হেসেই হাল্লাক। বুদ্ধিটা খারাপ নয়, বুঝলে নারদ, বুদ্ধিটা খারাপ নয়। শুনি নারদের বাণী হরষিত হয় তখনই,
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 উপনীত ক্ষীরোদের কূলে।
উপনীত ক্ষীরোদের কোলে।
সরস্বতী এসেছো প্রভু, দেবে? নিশ্চয় দেবো, উঠে এসো। যেই বলেছে নিশ্চয়ই দেবো, সে তো যে অবস্থায় ছিল আর দেরি করে, এই সুযোগ আর পাওয়া যাবে? হ্যাঁ, এই সুযোগ আর পাওয়া যাবে? ছুটে এসে মুখ বাড়িয়েছে, দাও দাও। বলে দাঁড়াও, ছটফট করে লোকজন আছে, আসতে দাঁড়াও, এ জন্মে নয়, এখন নয়, না কবে দেবে? কথা দিচ্ছি, তারপরে আমি তোমায় চুম্বন করব। কি করে? আমি ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ হব, তুমি হবে মধুর মুরলী, তোমায় ঘন ঘন চুম্বন দেব,
ঘন ঘন চুম্বন দেব,
ঘন ঘন চুম্বন দেব,
ঘন ঘন চুম্বন দেব,
তোমার মনের আশা পুরাইব, ঘন ঘন চুম্বন দেব।
মনের আশা পুরাইব, ঘন ঘন চুম্বন দেব।
দ্বাপর যুগে হ্যাঁ, কিন্তু শর্ত একটা। কি শর্ত? যতক্ষণ আমার বামে রাধা না থাকবে ততক্ষণ তোমায় চুম্বন দেব, রাধা থাকলে আর চুম্বন দেব না। সরস্বতী বলছে, শোনো প্রভু, যখন তোমার বামে রাধা না থাকবে তখন তুমি চুম্বন দেবে, আমি হারাই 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 বলে বাঁচবো। আর তোমার বামে যখন রাধা এসে দাঁড়াবে তখন তুমি আমাকে চুম্বন দেবে, আমি কি করব যেন? কি করবে? যুগল নামে বাজবো,
তখন যুগল নামে বাজব।
জয় রাধে জয় শ্যাম বলে যুগল নামে বাজবো,
জয় রাধে জয় শ্যাম বলে,
তোমার মনোবাঞ্ছা পুরাইব।
জয় রাধে জয় শ্যাম বলে,
হরিব।
মনোবাঞ্ছা পুরাইব, মনোবাঞ্ছা পুরাইব, মনোবাঞ্ছা পুরাইব,
জয় রাধে জয় শ্যাম বলে, জয় রাধে জয় শ্যাম বলে, জয় রাধে জয় শ্যাম বলে।
যুগল নামে বাজব।
তাহলে বিত্বাং কিং কর্তব্য বিমূঢ়। আমি বলছি না তো যে আপনি মালা তিলক করে দিন রাত হরিনাম করুন, পারবেন না। যখনই সময় পাবেন, রান্না করতে, খেতে, শুতে, বসতে গুনগুন গুনগুন করে করবেন। কারণ এই যে হরিবাসরে আজকে যত ভক্ত এসেছেন, একজন হাত তুলে বলতে পারবেন যে বাবা গৌরাঙ্গ আমি চির সুখে শান্তিতে আছি? শুনে রাখুন, পৃথিবীতে যে বেশি হাসছে তার ভেতরটা ফেটে যাচ্ছে। আমি বলছি না, বিশ্বকবি বলছে, আমাকে যাহাতে সহজে বোঝো তাই তো এত লীলাচ্ছল, বাহিরে যার হাসির ছটা অন্তরে তার চোখের জল। কেউ সুখে শান্তিতে নেই। কেন? প্রথম বলি, মানুষ তুমি মিথ্যাবাদী। দ্বিতীয় বলি, তুমি চিটিংবাজ। ভগবানকে যা বলে এসছিলে একটাও পালন করনি। এই প্রসঙ্গে একটা গান শোনাবো বিশ্বকবি রবীন্দ্রনাথের, গাইব কি? আহা, তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার,
তুই ফেলে এসেছি কারে মন, মন রে আমার,
তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার।
তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার।
ফেলে এসেছি
কারে মন, মন রে আমার।
ও মায়েরা, এইবার প্রশ্ন, গান শুধু শুনলে হবে না, কি ফেলে এসছেন? সেদিন দুজনেই কাঁদছিলাম, মনে পড়ে? আমি কাঁদছিলাম, আমার মা কাঁদছিল। আমি কাঁদছিলাম কেন? ওপর দিকে পা, নিচের দিকে মাথা, বত্রিশটা নারীর বন্ধন, কিমিকিটের কুটকুট কামড়। বারবার বলছিলাম, ভগবান পৃথিবীতে নিয়ে চলো, তোমাকে ছাড়া কাউকে চিনব না। মনে পড়ে? আমার মা কাঁদছিল, দাঁতে দাঁত হাতে হাত মুঠো করে, ভগবান এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাকে মুক্তি দাও ভগবান, আমাকে বাঁচাও ভগবান, আমাকে দয়া করো ভগবান। কিরে মানুষ, আজ সব ভুলে গেলি? যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে।
যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে।
কেমন করে ফিরবি তাহার দ্বারে, মন মন রে
আমার
ফেলে এসেছিস কারে?
মন, মন রে আমার।
ফেলে এসেছি কারে মন, মন রে আমার।
সৌভাগ্যক্রমে শান্তিনিকেতন পাকুড়তলা মঞ্চ, যেখানে বসে বিশ্বকবি এই গানগুলি লিখতেন, সেই পাকুড়তলা মঞ্চে কীর্তন করবার একবার সুযোগ হয়েছিল আমার। হ্যাঁ, এই গানটা গেয়েছিলাম, তাতে ওখানকার মানুষ প্রচন্ড প্লিজ। আমরা গানটা গাইতি সবাই, কিন্তু এর যে ব্যাখ্যাটা এটা অনেকেই জানে না। বোঝা গেল? প্রত্যেক দিন মানুষকে শিক্ষা দেয় কে? একটু বুঝবেন কথাগুলো। স্বামী স্ত্রী খুব অশান্তি হয়েছে, পাঁচ মিনিট নদীর ধারে গিয়ে দাঁড়াবেন, মনটা ঠান্ডা হয়ে যাবে। কেন? নদী মানুষকে শিক্ষা দেয়। কি শিক্ষা? মানুষ তুমি আমাকে দেখো, আমি যেখান থেকে এসেছিলাম প্রত্যেক দিন সেখানেই ফিরে যাই। মানুষ তুমি ভুলেই গেছো, যেখান থেকে এসেছো তোমারও দিন এগিয়ে আসছে, তোমাকেও সেখানেই ফিরতে হবে।
মৃদুমন্দ বাতাস বইলে গাছের পাতায় পাতায় ঘষা দিয়ে তারাও ভগবানের নাম করে। মানুষ তুমি নীরব। এতেও যদি না বুঝতে পারেন, সকালে ফুল তুলতে যান, ফুলটাকে চোল করে দুই হাত দিয়ে ধরবেন, জিজ্ঞেস করবেন, বল না ফুল, তুই তো চলতেও পারিস না, বলতেও পারিস না, তুই অপরের সাহায্য নিয়ে গোবিন্দ চরণে পৌঁছে গেলি। আমি মানুষ, আমার জ্ঞান বুদ্ধি বিবেক বৈরাগ্য চলা বলা সব থেকেও আমি গোবিন্দ চরণে পৌঁছাতে পারলাম না। বল না ফুল, তুই কোন জন্মে কোন সাধনা করেছিলি শ্রী গোবিন্দের চরণ পেলি?
নিতাই গৌর হরি বল।
বিশ্বকবি বলছে ফুল আপনাকে বলে দেবে, আমি নয়। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে রে প্রাণ পাতার মর মরেতে।
নদীর জলে থাকি রে প্রাণ পেতে, কপের প্রাণ পাতার মোর মোরেতে।
মনে হয় রে পাবো খুঁজে ফুলের ভাষা যদি বুঝি রে, সে পথ গেছে সন্ধ্যা তারার পারে। মন
মন রে আমার
ফেলে এসেছিস
কারে মন রে আমার।
নিতাই গৌর হরিব।
ফেলে এসেছি কারে মন, মন রে আমার।
ও মায়েরা, আমি বলছি নি সারাক্ষণ হরিনাম করো, তিনটে টাইম শুধু ভগবানকে ডেকে নেবে, পারবে কি? যদি বলো করব তিনটে টাইম, তাহলে বলে দিয়ে বা লীলায় যেতে হবে। ওরে বাপরে, অনেক রাত্রি হয়ে যাচ্ছে। আর যদি বলো না সম্ভব নয়, তাহলে ওটা বাদ দিয়ে দিই। হবে? তিনটে টাইম ডাকবে? সত্যি ডাকবে বলছো? একদম সহজ পন্থা, কোনো কিচ্ছু বিচার আচার নেই ভগবানকে। তবে সবাই নয়, যারা কাঁটায় নাম লিখে দিয়েছ তাদের জন্য নয়, এটা যারা একবারে সোজা তাদেরকে বাঁকানোর জন্য। মানে বুঝলেন, যারা দীক্ষা শিক্ষা নিয়ে ভজন সাধন করছো, হ্যাঁ, বৈষ্ণব ধর্মে যাজন যাপন করছো, তাদের জন্য নয়। যারা জড়জাগতিক জগতে, তাদের জন্য, তাদেরকে পথে আনার জন্য তিনবার ভগবানকে ডাকা শুরু করতে হবে। কখন কখন ডাকবেন তার আগে একটা সত্যি কথা বলতে হবে। কি? যারা প্রত্যেক দিন বাড়িতে ঠাকুরের পায়ে একটু করে ফুল দেন, তারা একবার হাত তুলুন তো দেখি।
প্রত্যেকদিন ঠাকুরকে ফুল দেন?
বাহ বাহ বাহ, হরি বল।
বাহ, প্রচুর তো এখানে।
হুম,
কালকে বাঁকুড়ায় দেখলাম কুড়ি হাজার লোক হয়েছিল, তার মধ্যে মোটামুটি পনেরো হাজার লোক হাত তুলে দিয়েছে। এতেই হিন্দু ধর্ম বেঁচে থাকবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
ও মায়েরা, এইবার আমি বলি, যারা ঠাকুরের চরণে ফুল দেন তাদের উদ্দেশ্যে বলছি তিনটে কথা, খুব কান দিয়ে শুনবেন, ছোট করো। জীবনে কোনোদিন কুড়ি ফুল তুলে ঠাকুরের পায়ে দেবেন না, মনে থাকবে? কোন কুড়ি ফুল তুলে ঠাকুরের পায়ে দেবেন না। যদি কালীকে কুড়ি জবা দেন সেটা মালা গেঁথে দেবেন, পায়ে দেবেন না, মনে থাকবে? কুড়ি ফুল ভগবানকে, বিশেষ করে কৃষ্ণের চরণে তো দেওয়াই যাবে না। দুই, গাছের তলায় পড়ে থাকা বাসি ফুল, শুকনো ফুল কুড়িয়ে এনে ঠাকুরকে দেবেন না। দুই। তিন, তিন নম্বরটা বলি, সকালবেলা হাঁটতে যাবার নাম করে কারো গাছের ফুল চুরি করে এনে ফুল ঠাকুরকে দেবেন না। কি হলো গো তোমাদের এখানে? বৃষ্টি নামছে নাকি?
না না, মাঝে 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 হয়।
মানে ওটাই হয়। আচ্ছা, যারা করছো তারা, আমি নিষেধ করছি না, ইচ্ছা হলে করো, কিন্তু ফুলটা দেওয়া তোমার শুধু শুধু, লাভ কিছু নেই। কারণ যার গাছ তার অ্যাকাউন্টেই পুণ্য গিয়ে জমা হবে, তোমার কপালে ঢ্যান ঢ্যান। কোথায় বলা আছে? শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে রৌরব নরকের বর্ণনায়। ভেঙে বলে দিচ্ছি, পড়ে নেবেন। এই দুটো কথা নারীদের বিশেষ নারীদের বিশেষ করে খুব শুনতে হবে। একদম পঞ্চম স্কন্ধে পরপর দুটো কথাই পাবেন। এক, সূর্য উদয়ের পরে যদি কোনো রমণী ছড়া ঝাঁট দেয় তাকে সাত জন্ম অত্রিপত্রবর নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। দুই, এই তিনটে পাপে যদি কেউ লিপ্ত থাকে, কুড়ি ফুল, শুকনো ফুল, পরের গাছের ফুল, বুঝে নিলেন, তাকে সাত জন্ম রৌরব নরক যন্ত্রণা ভোগ করতে হবে। মনে থাকবে? মনে থাকবে তো? এটা আমার ছাত্রী আর কি। এখন সব ছোট ছোট ছেলেমেয়েরা আমার কাছে কীর্তন শিখতে যাচ্ছে।
চেয়ে নিতে পারো, তাতে অপরাধ নেই তো, তুমি তো চাইছো তাকে, দুটো ফুল দেবে পুজো করব, সেটা হলে তো ভালো। কিন্তু কি হয় জানো, যার গাছ সে আটটার সময় গিয়ে দেখে কুড়িও নেই, সে ঠাকুরকে কি দেবে এবার ভাবো তো। এই জন্যে এইটা বলার খুব দরকার ছিল। আর খুঁজে খুঁজে ভাগ্যচক্রে রাধা বিনোদ গোস্বামীর ভাগবতের পঞ্চম স্কন্ধে, যেটা বাইশ খণ্ড, পঞ্চম স্কন্ধে পরিষ্কার পেয়ে যেতেই ব্যাস ড্রাম ড্রাম করে বলে দিলাম। এখন ফুল চুরিটা কমেছে, কিন্তু ও সহজে কমবে না, জাত না ছাড়ে জাতের ধর্ম। হরিবল হরিবল। যাই হোক, তাহলে এই তিনটে পাপ কাজ করবেন না। এবার চলুন, শুধু ওইটা শুনলে হবে না, মানব জীবনে কুড়ি ফুলে গোবিন্দ সেবা হয় না। মানে কি, এই যে কুড়ি ফুল দেখুন, এই যে কুড়ি ফুল, এ এখন ভগবানের সেবায় লাগবে না। কুড়িগুলো, এই কুড়িগুলো এখন ভগবানের সেবায় যাবে না। আর যেগুলো ফুটে শুকনো হয়ে ঝরে গেছে, ও তো আর হরিবল বলতে পারবে, হরিবল হরিবল করবে, ও আর ভগবানের সেবায় লাগবে না। তাহলে বুঝে নিলেন কখন দিতে হবে। যখন থাকবে যৌবন, ফুল যখন টাটকা ফুটে থাকবে এনে গোবিন্দ চরণে দিয়ে দাও। ঠিক তোমার ক্ষেত্রেও তাই, যখন থাকবে যৌবন তখন করো গোবিন্দ ভজন, তখন তোমার এক মন, এক মন সমান কত কেজি?
চল্লিশ কেজি।
হিসাব জানো নি? চল্লিশ কেজি। বাবা মা দেখলো ছেলে মেয়ে বড় হয়েছে, বি বা হো কে করেছো হাত তোলো। এই তুমি তো বিয়ে করেছো, বি বা হো, যাহাকে বিশেষভাবে বহন করা হয়, ভগবত সেবা করানো হয়, তাহাকে বলা হয় বি বা হো। হাদা তুলবে না, কি হল? বিয়ে করেছি সবাই, বিবাহ আসতে। যাই হোক, অর্ধাঙ্গিনী এলো, অর্ধেক মন নিয়ে নিল। বুড়ো বয়সে কেন হবে না ঠাকুমাদের প্রশ্ন, কেন বুড়ো বয়সে পারবো না? মন থাকবে না তো, অর্ধেক মন চলে গেল, তাহলে রইল কত?
কুড়ি।
কুড়ি। যেদিন থেকে বিয়ে করলি শুরু হলো সুরসুরি। সকাল হলেই বাজারের ব্যাগ, যে জীবনে বাজারে যায়নি সেও দৌড়াচ্ছে। এই কিসের জন্য বিয়ে করেছো? পুত্রং কিয়তে ভার্যা, পুত্র লাভের আশায় বিয়ে করা। পুত্র কি দেবে? বললে শোনো, বেঁচে থাকতে ভাত দিক আর না দিক, মরে গেলে পিন্ডিটা তো দেবে। পুত্রং পিণ্ডং প্রয়োজন, এই এই তত্ত্বটা জানেননি, জেনে নিন। মৃত্যুর পর আমাদের প্রত্যেকের আত্মা পুং নামক নরকে চলে যায়। ওই পুং নামক নরক থেকে পিণ্ডি দিয়ে ত্রাণকারী ব্যক্তিকে বলা হয় পুত্র। পুং নামক নরক হইতে ত্রাণকারী ব্যক্তিকে বলা হয় পুত্র, যার জন্য ছেলেকে বলা হয় পুত্র। কিন্তু मालूम है तो जो दार में रहती है पूत सो दार में रहती है मूत। जो पूत पूत का काम नहीं करेगा तो पूत को मूत को सबसे एक हुआ। বুঝে নেওয়া গেল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এবার ছেলে হলো, তাকে দিলাম দশ, মন কত আছে?
দশ।
শুরু হলো জীবনের লস। আরে হাসির কি আছে, আশাই তো জগৎ। ছেলের বিয়ে দেবো, সুন্দর দেখে বৌমা আনবো, বৌমার রান্না ভাত খাবো, হ্যাঁ? কিন্তু কলিকালে হবে না। এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
এক বালিশে পড়লে মাথা মনের কথা হয় গো যাতা।
বাবা মাকে করে পহর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
তুই বাবা মাকে করে পর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল
শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
রে। শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।